এই প্রথম আমরা ড্রিম কার হাউসে লাইভ করছি আতিক ভাইকে ছাড়া। আতিক ভাইকে ছাড়া কি লাইভ জমে বলেন? কিচ্ছু করার নাই, আতিক ভাই হজে গেছেন। সো আমরা আজকে ড্রিম কার হাউসে কাকুকে নিয়ে লাইভ করব। আতিক ভাই, we will miss you. আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো এখানে বসে। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো আম্মের পাওয়ার একদম বাড়ছে, আতিক ভাই নাই, সো আপনি আর আমি আজকে চালামু লাইভ, কি কন
না না, লাইভ চালাম ঠিক আছে, কিন্তু স্যারের পর তার আমরা দিতে পারব না, স্যারের পর তার আমরা দিতে পারব না, স্যারের পর স্যারেরই থাকবে ইনশাল্লাহ।
স্যারের?
আমরা মাঝখান দিয়ে কিছু দুইজনে কথা বলবো আর কি, আর কিছু গাড়ি দেখাবো কাস্টমারের জন্য, যেন গাড়িগুলা কাস্টমার দেখে চয়েস করতে পারে এই আর কি।
ইনশাল্লাহ।
আর
আচ্ছা এখন এখন কথা আছে কাকু, এই দরজা লাগাই দাও।
না এনে আদুয়ান কথা আছে
শোনে না, আম্মের সাথে মোর কিছু গোপন কথা আছে। ইয়ে কি সারমু?
কন।
আম্মের নাম কি, নাম তো জানি না, শুধু খালি শুধু খালি কাকু কাকু কই।
আমার নাম
আজকে কিন্তু কার্ড লই আইছে, দেখছেন? এই যে কার্ডের মধ্যে নাম আছে, কি নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া হাওলাদার।
কিবরিয়া। এই যে তাইলে আমাদের হাওলাদার ভাই, আমাদের কাকু, আমাদের গোলাম কিবরিয়া ভাই আজকে লাইভে থাকবে এবং আমরা আজকে স্পেশাল দুইটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। অন্যান্য গাড়িও থাকবে, তবে স্পেশাল। স্টার্ট দেন না, গরমে এই যে স্যাত করে উঠছে কলজার ভিতর, দেখছেন?
ওরে কন কি কন কি এটা কি কইলেন একটা?
ওরে আল্লাহ, এত গরম সহ্য হয়? এই ড্রিম কার হাউসের ঠিকানাটা একটু বলে দিই কাকু, কি কোন?
হ্যাঁ ইনশাল্লাহ বলে দেন।
ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের পিছনে, না নিচে।
নিচে
আচ্ছা, আর অপোজিট হচ্ছে প্রধান বিচারপতির বাসভবন।
বাস বাবা।
মগবাজার থেকে আপনারা যদি কাকরাইলের দিকে আসেন, এসি কি সারবেন না সারবেন না কোনটা?
ওরে এটাও চাইতে আছে না, কইবেন
তাইলে এই যে গাড়ি স্টার্ট দিলে হইবে, যদি এসি না সারেন গরমে কি অবস্থা।
এটাতে এসি চালাতে ফুল হয়ে যাবেন গা।
আচ্ছা কাকু, একটা গল্প বলতে চাই আপনারা, শুনবেন?
বলেন।
অনেক দিন আগে ভুল করে চাঁদপুরের লঞ্চে উঠতে গিয়ে বরিশালের লঞ্চে উঠতে গেছি।
মাশাল্লাহ, খুব ভালো কপাল তো
এই শীতকালে, বুঝছেন, এক মহিলা বইয়ে রইছে, আপনাদের দেশে কি কয় মাতারি, বইয়ে রইছে, পোলাপান ঘুরে গাড়া কতগুলো আছে, এই খালি গাও।
মাতারি,
তো এই মাতারির জামাই আইয়ে তো কয়, এই সেমরি, এ অর্শ কি পোলাপান নে উদলা গায়ে বয়া রাখছো গায়ে? তো মহিলা আবার বলতেছে হাজবেন্ড রে যে তোমার মাথায় কিছু আছে, দেখছো লঞ্চে কত মানু, আরে মান্যের মাথা মান্য খায়, এই পোলাপানের জামা কাপড় খুললা বিছাইয়ে জায়গা রাখছি, এখন যদি জায়গা না রাখতাম তাইলে তোমার খাড়াইয়ে থা লাগবে, বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে যে আজকে আমরা কাকুকে নিয়ে লাইভ করবো।
বুঝতে পারছি।
কি ভাই, তো চলেন বাইরে আসেন। একটা মিৎসুবিশি, এটার নাম কি? Eclipse Cross.
করস করস
Eclipse Cross start দিলে না এখানে কি জানি বাইরে হয়?
না, এটা সিস্টেম নাই,
আরে এই সিস্টেম আছে, ওইখানে সুইচ আছে, চাপ দেন, খবর রাখেন না মোডে। এটা এমন এক গাড়ি যেটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। কি হইলে কি হইলে কি হইলে কি, আপনি কি খুঁজে পান না?
কই বাইরে আইতেছে না কা? না এটা তো পাইতেছি না। হ্যাঁ একটু দেন তো, আপনি কোন আনে থুইছেন।
আপনি নামেন, মুই দেখাইতে আসি। নামেন নামেন নামেন, আজগো কাকুরে ভাইরাল করিয়ে দিব এক্সের।
হ্যাঁ
আচ্ছা এদিকে আসেন, এই যে এইচ ইউডি লেখা আছে না কাকু, এরা হ্যাঁ না টাপ টিপ দিয়েন না, এই যে এইচ ইউডি, এটার মধ্যে সিপ দিবেন এখন না, আমি কইলে দেন এক দুই তিন দিয়ে দেন, দিছেন?
হ্যাঁ হ্যাঁ ও তিন হ্যাঁ কি এলে হাসান ভাই ফেল।
কি হইলে ওটা না খায়? আচ্ছা দরজা লাগাইতে হইবে, দরজা লাগাইতে হইবে, দরজা লাগান, হ্যাঁ তারপরে চাপ দেন।
এই এইটাও তো খোলা, দেখছো কারবার। আচ্ছা এখন চাপ দেন, এটা কেমনে জানি বাইর করে। হেডসআপ ডিসপ্লে কোনটাতে চাপতে আছেন কাকু? আমার মনে হয় আপনি ভুল করতে আছেন।
এই না, ওই আপনি আবার ওয়াইফাই চালাইতেছেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, হেডসআপ ডিসপ্লে এটাই, এটাতে চাপ দিলে তো এটা খোলার কথা।
হুম,
আচ্ছা এই বেরিয়ে গেছে। ওকে, যে হেডসআপ ডিসপ্লে বেরিয়ে গেছে। তাহলে মিৎসুবিশি ইক্লিপসি ক্রস, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে এবং এই গাড়িটা যে চালাবে সে নতুনের ফিল পাবে, মানে গাড়িটা কিন্তু এখনো স্মুথ।
স্মুথ।
কাকু উপরে রেডি একটু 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 সেট করে সরান দিই, এই যে সরাই দেন।
এটা এর মধ্যে সানডোপ আছে দুটা,
এই যে এখন কি সুন্দর আলো আইতে আছে দেখছেন।
দুটা সানডোপ।
আচ্ছা সানরুফ এবং মুন্ডুপ
মন্ডপ এই দেন পিছেরটা কভার আছে, এই যে দেখেন।
আগেই বলে নেই, আজকে আতিক ভাই নাই, আজকে চান্স পাইছি, আজকে কাকু আর আমি দুইজনে মিললে লাইভ করবো। হ্যাঁ দাম কিন্তু কমই দি, মানে এ নিয়ে টেনশন হওয়ার আর কোনো কিছু নাই।
ইনশাআল্লাহ
আর আতিক ভাই আপনাকে আমরা খুব মিস করছি ভাইয়া, আপনি আল্লাহর ঘরে গেছেন, ওইখানে বসে আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আপনার জন্য দোয়া করবো।
কিচ্ছু নাই।
ড্রিম কার হাউসে এর আগে যেই টাইপের গাড়ি দেখাইছে আমরা আজকেও সেই টাইপের গাড়ি দেখাবো। কোয়ালিটি প্রথম, আগে হচ্ছে কোয়ালিটি, তারপর হচ্ছে প্রাইস।
হ্যাঁ, আমি একটু বলতে চাই, স্যারের জন্য সবাই দোয়া করবেন, সবার ভাগ্যে জোরে না মা বাপ ভাই বেড়া ফ্যামিলি নিয়ে হজে যাওয়ার হজে গেছে, তার জন্য দোয়া করবেন।
আতিক ভাই ফুল ফ্যামিলি নিয়ে হজে গেছে,
আবার দোয়া করবেন সে যেন সুস্থ সবলভাবে আসে, আপনাদের আবার সুন্দর সুন্দর গাড়িগুলো আপনি দিতে পারে, এই দোয়া সবার জন্য করবেন।
দিতে পারে কাকু, দিতে পারে না দিতে পারে কোনটা?
একটু হইলে একশো আমরা দিতে পারি।
আচ্ছা আমার কাছে বরিশালের ভাষাটা খুব ভালো লাগে, এই জন্য জাস্ট আজকে একটু ফান করলাম। তাহলে কাকু এই গাড়িটা মডেল কত?
এই হ্যাঁ, দু হাজার বাইশ রেজিস্ট্রেশন বাইশ,
দুই হাজার একুশ নাকি বাইশ? দুই হাজার বাইশের সেভেন সিট না ফাইভ সিট?
ফাইভ সিট পঁচিশ।
আচ্ছা সানরুফ আছে, পুশে স্টার্ট।
হ্যাঁ স্যার, দুটো সানডব, একটা না দুটো সানডব।
আচ্ছা এই সিটগুলা কি লেদার?
সিট হিটার আছে, হ্যাঁ সিটগুলো লিটার, সিট হিটার আছে, দুই সিট সিট দুই সিট পাওয়ার আছে।
আচ্ছা এই দেখেন দুইটা সিট হিটার আছে। আচ্ছা এই যে এখানেও আপনি দেখেন সিট পাওয়ার, যে আমি যেটাতে বসছিলাম এই দেখেন এটা কিন্তু ভিতরে ঢুকে যেতেছে, দেখছেন?
হ্যাঁ দুই সিট পাওয়ার আছে,
এটা আবার আপনি চাপ দেন, এটা কিন্তু এই যে উপর থেকে ভিতর থেকে বেরিয়ে যেতেছে। মানে আপনার দুইটা সিটই পাওয়ার আছে এবং দুইটা সিট না চারটা পাঁচটা সিটই লেদার।
পাওয়ার আছে। হ্যাঁ
বাইরে আসেন কাকু, অনেক আরাম হয়েছে, এই সিট অফ করে দেন, এবার বাইরে আসেন। এই দেখেন এখানে কার্বন ফাইবার লাগানো আছে, এই যে এখানেও কার্বন ফাইবার। যারা ইক্লিপসি ক্রস নিতে চান, পছন্দ করেন, আজকে আপনাদের জন্য একটা দারুণ ইক্লিপসি ক্রস নিয়ে আসছি ড্রিম কার হাউসে, এবং এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে। দেন ব্যাগডালাটা কি পাওয়ার নি না?
না, এটা একটু নর্মাল আছে, এর
এটা একটু নর্মাল মানে অর্ধেক পাওয়ার, হাফ পাওয়ার।
হ্যাঁ নর্মাল অকটেন গাড়ি।
আচ্ছা অকটেনের গাড়ি তো, তেলে চালিত গাড়ি। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। এটা কি কাকু, এটা কি কাম? এই যে এখানে হ্যান্ডেলের মতো,
এটা হলো ওই যে হ্যাঁ এটার মধ্যে জামা কাপড় মাঝে মধ্যে টানাই রাখতে যদি চান, একটু হ্যাঙ্গার হ্যাঙ্গার টানাই রাখেন অনেকে কোডের।
মানে বুঝলাম না, এখানে হ্যাঙ্গের ঝুলাই রাখার লাগিয়া?
হ্যাঁ হ্যাঁ কোডের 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 জন্য বেশিরভাগ
ও আচ্ছা, তেলের গাড়ি, ভিতরটা অনেক ফ্রেশ আছে, আপনারা আইসা দেখেন ইক্লিপসি ক্রস। এবং আজকে আপনাদের জন্য একটা চমৎকার এলিয়ন গাড়িও রাখা আছে।
স্বর্ণের টুকরো বলা যায় আর কি।
কত মডেল এটা?
এটা সতেরোর মডেল, একুশে।
সতেরো মডেল আর রেজিস্ট্রেশন সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশন।
জি জি একুশে
এই গাড়িটা হচ্ছে অকটেন চালিত।
অকটেন চালিত।
আচ্ছা কাকু এটা একটু খোলেন, ভিতরে কি অবস্থা দেখি।
চাক্কাটা দেখেন ভাই, নতুন বলে ভুল হইবে, একদম নতুন, কিন্তু এই চাক্কার গাড়ির লগে যে চাক্কা স্পেয়ারও একই চাক্কা।
চাক্কা মনে হয় একদম নতুনই আছে না কাকা? হ্যাঁ, মানে বড় চাকা, এক্সট্রা চাকা দিয়া কোন রকমে বুঝ দেয় নাই
হ্যাঁ না, কোনো এক্সট্রা ওই সেহন সেহন টেহন নাই,
এইটা, এবং মানে গাড়ির যে মেইন চাকা একই চাকা।
একই চাকা।
কখনো রাস্তায় যদি চাকা নষ্ট হয় তাহলে এইটা খুইলা লাগাই দিলেই হবে না?
এইটার মধ্যে আর একটা কথা আছে, যদি নর্মাল ড্রাইভার হয় তাহলে কিন্তু কামাইবে না, চাক্কা নামাইতে পারবে না সে।
আবার কি কথা কাকু? হ্যাঁ, কেন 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 নামাইতে পারবো না কেন?
ভাই চাক্কা গাড়ির লগে যে চাক্কা সেই চাক্কা, এই যে দেন আমারই নামাইতে খুব কষ্ট হয়ে গেছে, এই দেন এই দেন এই হ্যাঁ হ্যাঁ দেখ দেখছেন
আরে বাবা রে বাবা, অনেক ওয়েট না? এই দাঁড়ান দাঁড়ান কাকা, ধরেন আগে চাক্কাটা দেখেন, একদম নতুন, দেখছেন? একদম নতুন, একদম চকচক করতেছে। এটা কিন্তু আপনার গাড়ির যে মেইন চাকা, এই দেখেন এই চাকা আর এক্সট্রা চাকা দুইটাই কিন্তু একই চাকা, একই চাকা।
একই চাকা।
এবং আপনি দেখেন এগুলো একদম নতুনের মতো আছে, এটা মনে হয় ইউজই করা হয় নাই। আর এই নিচে দেখেন মেইন চেসিসটা দেখেন একদম,
মাইলেজ হলো পঁচিশ হাজার, ওবারে কি চালাইবো?
হ্যাঁ
মাইলেজ হলো পঁচিশ হাজার, ওবারে টায়ারের কি নামাইবো কোন?
ও আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার মাইলেজ।
হ্যাঁ
ওকে, এবার উড়াই দেন কাকা, এবার বারোটা বাজবো আপনার এই উড়াইতে। ওরে আল্লাহ, খাইছেন দুপুরে?
হ্যাঁ তাই না, কষ্ট কাস্টমার জন্য কষ্ট করলে মনটা শান্তি আছে,
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে কিন্তু আতিক ভাই নাই, আমরা আতিক ভাইকে ছাড়াই লাইভ করতেছি। Dream car house, Kakrail circuit house মসজিদের নিচে হচ্ছে ওনাদের শোরুম, এবং এই শোরুমটা ভিজিট করবেন কারণ এখানে দারুণ দারুণ সব গাড়ি থাকে। এটা অনলি পঁচিশ হাজার মাইলেজ সহ গাড়ি, এবং এই গাড়িতে কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে, যেটা একটু আগে আমরা দেখাইছি। এখানে নিচের দিকে তাকাইলে কিন্তু এই গাড়ির মানে কত স্পিডে, আমি একটু জুম দিয়ে দিই, এটার কি কাজ দেখাই দিই। হ্যাঁ, খেয়াল রাখেন, এই যে জুম দিতেছি দেখেন, এখানে একটা, এই যে দেখেন একটা জিরো আসছে, এই যে গাড়ির দরজা একটা খোলা দেখা যাইতেছে এবং জিরো কিলোমিটার দেখা যাইতেছে, খেয়াল করছেন? এটা কিন্তু আপনি গাড়ির মধ্যে বসলে দেখতে পারবেন, এখন স্পষ্ট দেখা যাইতেছে। তবে এটা মানে এমনি আমি আসলে সত্যি কথা দূর থেকে বুঝাইতে পারবো না। তো এটা বন্ধ করার জন্য এখানে চাপ দিতে হবে, এখানে চাপ দিলে কিন্তু অটোমেটিক্যালি এই যে হেডসআপ ডিসপ্লে আস্তে করে জুত করে ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ দেখছেন, হেডসআপ ডিসপ্লে কিন্তু আবার সব গাড়িতে থাকে না।
থাকে না।
Full leather seat, driving seat, passenger seat দুইটাই পাওয়ার। এবং এই গাড়িটা আমার মনে হয় যে আসবে দেখবে সেই পছন্দ করবে। গাড়ির ইঞ্জিনটা একটু দেখায় দেন, আসেন। এই দেখেন ইকিলিপসি ক্রস, মিৎসুবিশি ইক্লিপসি ক্রস, বাইশের মডেল। আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে দাদা?
বাইশে বাইশে
আচ্ছা বাইশেই। এ হচ্ছে ভিতরের অবস্থা, একদম ফ্রেশ।
একটু ভিতরে ধরেন কাস্টমার দেখেন, এই যে একটু ভিতরে মোবাইলটা ধরেন, কাস্টমার যেন ভালো দেখতে পারে, যে বুঝতে পারে যে জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, গাড়িটা অসাধারণ, অসাধারণ একটা গাড়ি।
গাড়িটা এখনো রিকন্ডিশনের মতোই আছে।
আমরা প্রাইসটা বলে দিতেছি এখনই, জাস্ট লাইটটা আপনারা একটু শেয়ার দিয়ে দেন। আর এই যে লাইটটা দেখেন, একদম অরিজিনাল লাইট আছে, অরিজিনাল কালারই আছে, এবং এই লাইট দুটোও কিন্তু অনেক পাওয়ারফুল, ঠিক আছে?
হ্যাঁ
তো গাড়ি কিন্তু কাকু পছন্দ হয়ে গেছে, এখন শুধু দামটা মিললেই হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ।
ক্যামেরা কি এখানে কি ক্যামেরা আছে নাকি?
হ্যাঁ ক্যামেরা আছে,
আসেন এদিকে আসেন।
এবং সেন্সর আছে, সাইডে সাইডে সেন্সর আছে।
এই যে প্রত্যেকটা হ্যান্ডেলই কিন্তু আপনার নিকেল করা, বুঝছেন?
হ্যাঁ, নিকেল করা।
পিছনে হ্যান্ডরেস্টও আছে। তো আতিক ভাইয়ের শোরুমের গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই। এখানে সানরুফ এবং মুন্ডুপ দুইটাই পাবেন, সামনেও সানরুফ আছে, যে পিছনেও মুন্ডুপ আছে, ঠিক আছে?
হ্যাঁ, মণ্ডপ খোলে, মণ্ডপের কভার একটু, হ্যাঁ হ্যাঁ, করে খুলতে হয়।
এটা আবার ও এটা পিছনের থেকে খুলতে হয় না, গাড়ি স্টার্ট করে খুলতে হয়। আচ্ছা, পিছনেরটা হলো শুধু মুন্ডুপ আর সামনেরটা হচ্ছে সানরুফ, ঠিক আছে?
হ্যাঁ, সানরুফ।
তাহলে আমরা গাড়িটা একটু খুলে দেখাই দিই যে পিছনেরটাও কিন্তু কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন, এটা শুধু গ্লাসটা খুলবে, এটা কিন্তু এতটুকুই।
হ্যাঁ, পিসেরটা মজা, ওনার সামনে ইঙ্গিত করতে হবে না ড্রাইভার যে এটা পিসেরটা খোলো, নিজেরটা নিজে কাজ।
এখানে সুইচ আছে, এখানে সুইচ আছে, দেখছেন?
হ্যাঁ জি জি, কাস্টমার নিজেই বসে পিসেরটা খুলতে পারে।
ওই যে সানরুফও কিন্তু খুলে দিছে, দেখছেন? দারুন। তাহলে আপনার এই গাড়িটাতে আপনি সানরুফ পাবেন, মুন্ডুপ পাবেন, ফাইভ সিটার তেলের গাড়ি, অনলি পঁচিশ হাজার মাইলেজ, মডেল বাইশ, রেজিস্ট্রেশন বাইশ, চাকার কন্ডিশন সবকিছু ভালো আছে।
বাইশ ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা এবার একটু সামনে জানাম না, আতিক ভাই তো নাই, আমি ডেজি গাই।
জি জি,
এই কত হইলে ছাড়বেন?
আমাদের ফিস প্রাইস হলো তেতাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ফিস
তেতাল্লিশ পঞ্চাশ। হাসান ব্লগসের নাম বললে কিসের ফিক্স আর কিসের মিক্স, আসলে দাম কমাই দিয়েন। ভিডিও দেখে যারা আসবেন রেফারেন্স দিয়েন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করা হবে যতটুকু সম্ভব।
ইনশাল্লাহ।
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ওনাদের প্রাইস। গাড়িটা খুবই সুন্দর, আইসা দেখা নিয়ে যায়। পিছনে আছে এলিয়ন, এবার চলেন এলিয়নের কাছে যাই। এলিয়নটার মডেল কত কাকু?
এটা সতেরোর মডেল।
সতেরো।
হ্যাঁ
সতেরো তো নিউ শেপ আসছে না?
জি,
সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
একুশে।
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
জি
যারা আজগো লাইক শেয়ার দেবে না, এগারো কি করতে মন চায় কাকু?
হ্যাঁ, কপালে ভোগ, কপালে ভোগ, ভালো গাড়ি পাইলো না।
হ্যাঁ, এটা দিয়ে দিন। আচ্ছা, আজকে যে আবার আইডি কার্ড ঝুলাইছেন, আগে তো দেখি নাই কাকু।
আগে তো স্যার আমার ছিল না, আমি বাইরে লইতে চাই না, আমি এটা চাই না।
আম্মে কি ভাইরাল হইতে চান নাকি?
আমি চাই আমার কাস্টমার গুলো ভালো ভালো জিনিসগুলো পাক, বাসায় বসে যেন কষ্ট করে শোরুম শোরুম না ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা
এই শোরুম ও শোরুম ঘুরে অনেকের সময় নাই, অফিস করে, গাড়ি সোজার সময় পায় না। একটা আশা মনে গাড়ি কিনবো, ভালো গাড়ি কিনবো, পাইতেছে না, সে খোঁজার সময় পাইতেছে না। সেই কারণে লাইভে আসা মানে মানুষের একটা ভালো জিনিস দেখা, বাসায় বসে পাইতে পারে যে অমুক শোরুমে জিনিসটা আছে, আমি ওই শোরুমে গেলাম, পাই গেলাম।
আচ্ছা, আমাদের ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানায়েন আপনারা যারা লাইভটা দেখতেছেন। আর আমাদের এই শোরুম থেকে যারা দেখতেছেন তারাও একটু বললেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। এলিয়ন নিয়ে কথা বলবো এখন। সতেরো মডেল, রেজিস্ট্রেশন কতটা?
একুশে
আচ্ছা, পঁয়তাল্লিশ সিরিয়াল, পঁয়তাল্লিশ পঁচানব্বই উনচল্লিশ, অকটেনের গাড়ি তো নাকি?
পঁয়তাল্লিশ সিরিয়াল। জি, অকটেনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
তেলের গাড়ি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন একুশ।
দুই হাজার একুশ।
ফুল বডি সেন্সর আছে, সিট পাওয়ার আছে, জি প্লাস এডিশন।
হ্যাঁ, সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টাফ আছে।
এই যে দেখেন জি প্লাস এডিশন, দেখছেন?
জি,
এলিয়নের সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, মাইলেজ হচ্ছে তেত্রিশ হাজার, দেখছেন তেত্রিশ হাজার মাইলেজ, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার আছে, পুশ স্টার্ট। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার গাড়ি। আর ড্রিম কার হাউসে এলিয়ন প্রিমিও গুলা যখন আনে তখন লাইভ দেওয়ার পর পরে কিন্তু বিক্রি হয়ে যায়, থাকে না। ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে এবং গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। এবার একটু ইঞ্জিনটা দেখাই কাকা, হেডলাইটগুলো কি অরিজিনাল?
কি
এখানে কি কইতেছেন আপনি কোন?
মানে আর কি সবকিছু অরিজিনাল কিনা জিজ্ঞাসা।
ডিম কারে কি কাস্টমারকে ডেলি ডেলি কম অরিজিনাল ডিম কারে অরিজিনাল জিনিস ছাড়া ধরে না, এটা তো কাস্টমার ভালো জানে।
আচ্ছা, এই যে ইঞ্জিনটা দেখেন একদম রিকন্ডিশনের মতো, মানে এখনো মনে হইতাছে একটু নাকটা কাছে নিয়ে একটু শুঙায় দেখেন না।
একটু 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 ভিতরে ধরেন মোবাইলটা, কাস্টমার ভালো করে দেহুক, বুঝতে চেষ্টা করুক যে জিনিসটা কি দেখাইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কাস্টমারের বুঝুক যে না ভালোটা কি জিনিসটা দেয়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, মানে সবকিছুই এখনো অরিজিনাল আছে, অরিজিনাল আছে, ঠিক আছে।
এখনো নতুন, এখনো নতুন,
আপনি দেখেন এই যে কম্প্রেসার, তারপরে সবকিছুই এখনো অনেক ফ্রেশ আছে, আর উপরে হিট প্রুফটাও আছে।
হ্যাঁ এখনো ঝকঝক করে। হ্যাঁ
মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, পঁয়তাল্লিশ সিরিয়াল, জি প্লাস এডিশনের এলিয়ন।
হ্যাঁ
আচ্ছা, পেপারস তো আপডেট আছে নাকি?
আপডেট আছে।
পেপারস আপডেট আছে এবং টায়ারের কন্ডিশনও ভালো আছে। আপনারা পিছনের <laughs> ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেখাই দেয়, তারপর দাম বলে দিতেছি।
জি, এই যে একটু দাঁড়ান,
যারা ভালো মানের এলিয়ন খুঁজতেছেন, এই যে সব কাকা সব খুলে ভালো আছে, দেখছেন, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য।
এই যে এই যে আমার কাস্টমারের বাইরে চাই একটু দেখতে, আমি সে একটু দেখাইতে।
হুম, এই চাকাটা একদম নতুন, দেখছেন, একদম একদম নতুন কাকা, এক্সট্রা চাকাটা একদম নতুন, নামাই নাই।
এই যে দেখেন, এই কিলে না ভাই, গাড়ি চালে, গাড়ি গাড়ি বাংলাদেশে চলছে মাত্র ছয় হাজার কিলো, মাত্র ছয় হাজার।
আচ্ছা দেখছেন, একদম নতুন, মাত্র ছয় হাজার। জাপান থেকে চলে এসেছে কত?
হ্যাঁ, ওই কাস্টমার বলছে সাতাইশ হাজারে আনছে, না তেত্রিশ, ছয় হাজার কিলো চলছে।
আচ্ছা, আর এখন তেত্রিশ, ছয় হাজার কিলো চলছে। এই এই
যদি বিশ্বাস না সেক্ষেত্রে সে গাড়ি দেহুক, হ্যাঁ গাড়ির চেহারা দেখ, একটু একটু ভিতরে চেহারাটা দেখেন।
চেহারা দেখুক, হ্যাঁ গাড়ির চেহারা দেখলেই বুঝতে পারবেন, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ এখনো রিকন্ডিশনের মতো আছে, কথা বুঝতেছেন?
তবে ড্রিম কার হাউসে যত এলিয়ন প্রিমিও আসছে এখন পর্যন্ত কোনো এলিয়ন প্রিমিও কিন্তু নাই, সব কিন্তু বিক্রি হয়ে গেছে।
এটা কইলাম আমি, এটা কইলাম আপনি আর আমি জানি কাস্টমারে না হনে যে ছয় হাজার কিলো বাংলাদেশে চলছে, না এটা কোয়া যায় না, বোঝেন না?
এই কওয়া যাবে না। <laughs> আচ্ছা ঠিক আছে, ওইটা রাখেন, তারপরে আসেন, গাড়ির দামগুলো বলে দেই।
এটা আপনি আর আমি, বোঝেন না?
আর শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমি শেষ করার আগে অন্যান্য গাড়িগুলো দেখাবো কি অ্যাভেলেবল আছে।
একটু দেখাই দেবো স্যারে যেহেতু নাই, কাস্টমারের কি কি গাড়ি তাদের সহায়ত আমরা পরে আছে। এই যে আঠারোর ভেজাল আছে,
আরে ভেজাল পরে করেন, আগে এটার প্রাইস বলে নেন, এটা কত টাকা হলে বিক্রি করবেন? ফুল বডি সেন্সর আছে,
এটা আমাদের আজকে হলো চৌত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার আজকে।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং। এটাও দামাদামি করা যাবে, তেলের গাড়ি, নিউ শেপের গাড়ি, এটা হলো আপনার সর্বোচ্চ প্যাকেজ,
হ্যাঁ, এটা যদি আপনার রেফারেন্সে আয় সেক্ষেত্রে কিছু ইনশাল্লাহ
অনার করা যাবে। যেহেতু আতিক ভাই নাই, আমরা আস্কিং প্রাইসই বলতেছি, দামাদামি সুযোগ রাখতেছি, ঠিক আছে।
সুযোগ রাখতেছে।
আচ্ছা, এরপরের গাড়িগুলো আমরা শুধু দেখাবো আর দাম বলবো আর মডেল বলবো।
হ্যাঁ, এটা আঠারোর মডেল, বাইশের registration, Honda Vezel, new shape, R S package.
হুম, Honda Vezel new shape না, R S package, এটার প্রাইস কত?
এটা প্রাইস আঠাইশ পঞ্চাশ আজকে পঞ্চাশ হাজার।
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি একটু সামনে থেকেও দেখাই দিই, আঠাইশ লাখ পঞ্চাশ হচ্ছে আস্কিং।
জি জি
শোরুমের নাম তো সবাই জানেন, ড্রিম কার হাউস, আর ঠিকানা হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
জি
এই হচ্ছে ভেজেলের ফ্রন্ট লুক, ঠিক আছে।
নিচে জি
এটা কিন্তু আঠারো মডেল, এই আঠারোর হাইব্রিড আমি এখন পর্যন্ত কোনো শোরুমে দেখি নাই, অনলি ড্রিম কার হাউসেই আছে, কাকুর কাকুর কাছে।
ইনশাল্লাহ আছে। জি, এটা হলো Prius Alpha seven seat.
এটা কি Prius Alpha seven seat? Prius Alpha seven seat কিন্তু অনেক জায়গায় আছে, বাট সানরুফ মুন্ডুপ সহ কম আছে, আমি দেখি নাই।
জি হ্যাঁ,
এ দেখেন সানরুফ সহ এবং মুন্ডুপ সহ আপনার সেভেন সিটার আলফা।
এটা সানরুফ না হাসান ভাই, মন্ডপ পুরাটাই গ্লাস, হ্যাঁ পুরাটাই গ্লাস, গ্লাস।
আচ্ছা, দুইটাই দুইটাই মুন্ডুপ। ও আচ্ছা, পুরাটাই গ্লাস, দুইটাই মুন্ডুপ।
হ্যাঁ,
গাড়ির মডেল কত এটা?
এই গাড়িটার মডেল কত কাকা?
এটার মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো।
বারো, রেজিস্ট্রেশন বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, Prius Alpha, পাল কালার।
হ্যাঁ, পিএস আলফা। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আমাদের আতিক ভাইয়ের বাসার গাড়ি এবং আতিক ভাইয়ের নামে আছে, বসের নামে আছে।
হ্যাঁ, এটা আমার বসের নামই আছে।
এটা আপনারা যারা নিবেন আতিক ভাইয়ের দিয়ে নাম ট্রান্সফার করা নিবেন।
জি, এটার দাম একুশ লাখ টাকা।
এটার দাম কত? একুশ লক্ষ, একুশ লক্ষ টাকা।
জি,
আজকে আপনাদের কমেন্ট গুলো আমি দেখতেছি না, একটু কমেন্টস করেন বেশি বেশি। আর পিছনে আছে একটা প্রিমিও।
প্রিমিও। হ্যাঁ, সতেরোর মডেল
প্রিমিও কত মডেল? সতেরো মডেলের প্রিমিও, এটাও মনে হয় তেলের।
এটা। হ্যাঁ, তেলের গাড়ি।
সতেরো মডেলের প্রিমিও, এটাও তেলের গাড়ি, এটাও সিট পাওয়ার আইডল স্টপ, মানে এটাও ফুল লোড।
হ্যাঁ, Full load.
মানে দুইটা গাড়ি আছে এলিয়ন প্রিমিও, দুইটাই কিন্তু সেরার সেরা।
হ্যাঁ, সেরা সেরা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁয়ত্রিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। দুইটাই কালো, দুইটাই কিন্তু সতেরো মডেল।
এটা কোনো উনিশে উনিশের রেজিস্ট্রেশন,
এটা উনিশের রেজিস্ট্রেশন, ওইটা একুশের রেজিস্ট্রেশন।
উনিশের একুশ রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে সতেরো মডেলের Aqua, new shape, three sixty camera, emergency brake, projection light.
Aqua new. হ্যাঁ,
এটার প্রাইস কত? বডি কিটও আছে।
এটার প্রাইস হলো সতেরো লক্ষ আশি হাজার আশি হাজার।
সতেরো লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, শুরুর দিকে একটু বরিশালের ভাষায় কথা বলার চেষ্টা করছি, হয়তো ভুল হয়েছে। যারা অরিজিনাল জেনুইন বরিশালের মানুষ আপনারা আবার মাইন্ড খায়েন না, রাগ করেন না। আমি জাস্ট ট্রাই করছি, আমার কাছে বরিশালের ভাষাটা খুব ভালো লাগে, এজন্য বলছি, এজন্য বলছি, আর কিছু না কিন্তু।
এ রেগে গেল তো হেরে গেল, রেগে গেল তো হেরে গেল।
লাভ you Barishal. ওকে, তাহলে নেক্সট হচ্ছে একটা হ্যারিয়ার দেখাই, মডেল সতেরো।
হ্যাঁ, সতেরো।
এটা কিন্তু আপনার সানরুফ আছে, থ্রি সিক্সটি আছে, সেন্সর প্রজেকশন সবই আছে।
হ্যাঁ
এবং আপনি ভিতরে দেখেন চকলেট ইন্টেরিয়র, এবং এই যে দেখেন এখানে একটা কাপ আছে, এটা কিন্তু সব গাড়িতে আসে না।
জি,
এখন এখানে একটা মোবাইল রাখার একটা চমৎকার জিনিস আছে, এটাও কিন্তু সব গাড়িতে আসে না, এটা জাপান থেকে আসছে এরকম, ঠিক আছে। তো এই গাড়িটা ফুল লোডেড গাড়ি, যদি কেউ নিতে চান, মডেল হচ্ছে সতেরো আর বাইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ একুশ সিরিয়াল, ব্যাকডালা পাওয়ার।
রেজিস্ট্রেশন বাইশে। হ্যাঁ, বাগডালা পাওয়ার, জিবেল সানসেট।
আচ্ছা, তেলের গাড়ি, তেলে চালিত, এটা কিন্তু অকটেন এবং জেবিএল আছে।
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, জিবেল সানসেট।
এই গাড়িটার প্রাইস কত কাকু?
এটার প্রাইস হলো ছেষট্টি পঞ্চাশ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
ছেষট্টি লক্ষ পঞ্চাশ, ছেষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে একটা ইসিস গাড়ি আছে, টয়োটা আইএসিস, এটাও কিন্তু সেভেন সিট নাকি?
হ্যাঁ, আইএসএস। জি, সেভেন সিট, দুই ডোর পাওয়ার, দুই ডোর পাওয়ার।
ডোর পাওয়ার, টয়োটা রামের বড় ভাই, হ্যাঁ দুইটা ডোরই পাওয়ার, এবং এটা টয়োটা রামের মতো, এই যে মাঝখানে ওই পাশে খুঁটি নাই, সিটটা ভাঁজ করা যায়, এবং একটা চমৎকার উডেন আছে, এই যে এখানে দেখেন উডেন, ভিতরে বেজ কালার, পুশে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, বাস করা যায়। হ্যাঁ হ্যাঁ,
টয়োটা আইএসিস দেখা যান, দেখলে আমার মনে হয় পছন্দ হবে। সেভেন সিটার একটা সিডান কার, এবং পিছনে হ্যান্ডরেস্টও আছে। এই গাড়িটার প্রাইস কত কাকু?
এটার প্রাইস হলো বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা না, সেভেন সিট।
জি জি,
এরপরে এখানে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, আঠারো মডেল আনরেজিস্টার্ড, খুবই চমৎকার কালার। এই কালারে প্রাডো আপনি খুঁজবেন পাবেন না। এটা এক কোটি পঁয়তাল্লিশ লাখ।
পঁয়তাল্লিশ
আর এখানে আছে হ্যারিয়ার দুই হাজার, এটাও সতেরো মডেল, তবে জেড লেদার প্যাকেজ, ভিতরে ফুল লেদার দেখেন, সিট বলেন, ড্যাশবোর্ড বলেন, সাইড বোর্ড বলেন, সব আপনার লেদার।
সতেরো জেতার
এইরকম কন্ডিশনের হ্যারিয়ার সব জায়গায় নাই কিন্তু। আপনারা ড্রিম কার হাউসে আসবেন, কাকা আছে, কাকারা খালি আইসা ধরবেন একটু যাইতে, কাকা কিন্তু দাম কমাই দিবে। আজকে শুধু আস্কিং প্রাইস বলছি, আপনারা দামাদামি করার সুযোগ পাবেন। এটার দাম কত?
ইনশাল্লাহ। এটা হলো চৌষট্টি পঞ্চাশ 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 হাজার।
চৌষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা। এক্সট্রেল কত মডেল?
এইটা হলো উনিশের মডেল, তেইশে।
উনিশের মডেল, রেজিস্ট্রেশন আচ্ছা উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল অ্যাভেলেবল আছে, সানরুফ, এবং আপনার সিটগুলো দেখেন একদম মনে হয় যে খুব একটা ইউজ হয় নাই।
সানরুফ আছে। হ্যাঁ হ্যাঁ, ইউজ হয় না এগুলা বেশি একটা।
এই এই লেদারগুলো দেখেন ড্যাশবোর্ডের ইউজ হয় নাই এমন মনে হয়।
জি,
আপনারা ড্রিম গ্যারাজের প্রত্যেকটা গাড়ি কন্ডিশন অনেক ভালো পাবেন। সো টেনশন না করে চলে আসেন আজই গাড়ি কেনার জন্য ড্রিম কার হাউসে, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে। এক্সেলের দাম কত কাকু?
উনচল্লিশ লাখ টাকা।
এটা উনচল্লিশ লাখ টাকা।
হ্যাঁ, আর একটা এক্সিও আছে যে আমাদের সোনার টুকরা।
সো এই হচ্ছে আপাতত কালেকশন। এটাও আবার আপনাকে নিউ শেপ
হ্যাঁ, এটা ষোলোর মডেল, মাত্র কম প্রাইসে দেবো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আঠারো লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ, একুশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা নিউ শেপ আঠারো মডেল একুশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে দেখা যাচ্ছে।
একুশের রেজিস্ট্রেশন, সরি ষোলোর মডেল।
সরি সরি ষোলো ষোলো আমি তো ষোলো বললেন প্রথম।
হ্যাঁ, আপনি আঠারো ঘন্টা না, আমি ষোলো বলছি, আপনি আঠারো করলেন কেন?
ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, নিউ শেপের গাড়ি, এবং এটা কিন্তু আপনার এসির অপশন টাচ, এই দেখেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
একুশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, হ্যাঁ, হাইব্রিড টাচ, হ্যাঁ, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুব বড় প্লেয়ার,
ওকে, কি এ বড় প্লেয়ার, এ খুব ভালো খেলে না, খুব বড় প্লেয়ার।
হ্যাঁ বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ, আর মানে কি পুরা মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়িটা, স্পয়লার দিচ্ছে।
এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, এখানে ছোট্ট আবার একটা স্পয়লার বানায় দিছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, এবং গাড়িটা দেখতেও কিন্তু বেশ চমৎকার। মডেল দুই হাজার কত যেন ষোলো, আর রেজিস্ট্রেশন একুশ, প্রাইস কত?
ষোলো একুশে, হ্যাঁ, প্রায় আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
আঠারো লক্ষ আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
তো কাকু আমরা আজকে
কিন্তু না, আমার আরেকটু গাড়ি রয়েছে, এতটা একটা রাশ গাড়ি রয়েছে, আসেন সেভেন সিটের, এই যে মাঝখানে ফাঁকে পড়ে গেছে,
কোন জায়গায়, কোথায়? ও আচ্ছা আচ্ছা, কতটুক কাকা, কতটুক?
এই যে এতটুকু, জি হ্যাঁ, সেভেন সিটের, এই যে, হ্যাঁ হ্যাঁ, একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার মাইলেজ, একদম পনেরো সিসি, টাটকা, হ্যাঁ টাটকা,
এতটুক একটা রাসগাড়ি রয়ে গেছে। আচ্ছা, সেভেন সিটার টয়োটা রাশ, বিশের মডেল না একুশ? একুশ, সেভেন সিট পনেরোশো সিসি। আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে মডেল দুই হাজার একুশ না, রেজিস্ট্রেশন একুশ, এবং ডুয়েল এসি আছে।
একুশ রেজিস্ট্রেশন, একুশ, উনিশ হাজার মাইলেজ, হ্যাঁ
এটা কিন্তু আপনার সিসি হচ্ছে পনেরোশো, আয়কর কিন্তু কম।
পনেরোশো কম। হ্যাঁ, যে যারা খুঁজতে চান অল্প টাকায় সেভেন সিটের গাড়ি ফ্যামিলি নিয়ে যাইতে পারেন না দেশে, হ্যাঁ মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার, সরি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এই গাড়িটা অনেক সুন্দর, আপনারা আইসা দেখেন। হ্যাঁ, একদম ফুল ফ্যামিলি নিয়ে এবার ঈদে বাড়ি যাবেন এটা দিয়া। দাম কত কাকু এটার? আঠাশ লাখ পঞ্চাশ, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। কাকা তাহলে ভুল একটা করেই ফেলালেন।
না ভুল তো করাই লাগবে, ভুল না করলে কাজ।
আমি বয়েছিলাম আজকে কাকারে নিয়ে লাইভ করবো, পুরো লাইভে আল্লাহ জানে কি করে, লাস্টে এসে আঠাশ লাখ টাকা দিয়ে দিছিল আটত্রিশ লাখ টাকার গাড়ি। এনিওয়ে, হ্যাঁ, ড্রিম কার হাউসের লাইভ আজকে এ পর্যন্তই। আমাদের আতিক ভাই হয়তো লাইভটা দেখবে। বস, মিস you, অনেক অনেক মিস করছি আপনাকে। আমাদের জন্য একটু খাস করে অন্তর থেকে দোয়া করেন যেন আমরা সবাই বাংলাদেশের যারা আছি মুসলিম, আউট অফ ওয়ার্ল্ড মানে বিশ্বের যত মুসলিম আছে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক ইনশাল্লাহ।
আর আর আমি বলি কাস্টমার আমার স্যারের জন্য দোয়া করবে সবাই। ওখানে অনেক গরম পরে শুনছি, স্যারেও বলছে যেন অসুস্থ না সুস্থ লাভে হজ হজ করতে পারে, ফ্যামিলি নিয়ে গেছে, সবার ভাগ্যে জোরে না, মা বাপ নিয়ে ফ্যামিলিতে হজে যাওয়া
জি হুম ইনশাল্লাহ যেন আতিক ভাই সুস্থভাবে আমাদের মধ্যে ফিরে আসে সেই দোয়াই করব। আচ্ছা, অনেক নয়েজ হইতেছে, আজকে এখানে শেষ করলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই। আজকের যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটাতেই দামাদামি করার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
ফোন দিয়েন, আতিক ভাই আসার আগে গাড়ি নিয়ে যান, পর আতিক ভাইরা আসলে বলবেন ভাই সারপ্রাইজ, আপনি নাই, গাড়ি নিয়ে নিচ্ছি কাকা থেকে।
হ্যাঁ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।